আমার আপনি এই সময় আমার আবার ইউটিউবার দিয়ে আমি কি করবো করে ভাবি আর কি যেত না তোমার সাথে দিন যেতেছে তো মামা।
এক সময় চাকরি চিন্তা করি আমি
চাকরিতে থাকবো ছেলের গিরি
ডেলিভারি করতাম না,
করছি না।
আমি লেগেছি না, মেরে একা বসে থাকলে ভাই
Light camera action.
ভাই আজকে কিন্তু সকাল সকাল লাইভে চলে আসলাম। আজকে কালেকশন গুলো দেখেন একদম সুপার কন্ডিশন। এখানে আছে Gixxer 4B, Gixxer 4B, Gixxer 4B লাভাররা কোথায় আজকে কিন্তু লাইভ দেখে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। দেখেন জিক্সার, জিক্সার, এই যে লঞ্চিং, এই যে পালসার, প্রচুর এখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে গোল থাকবে শুধু অনলি শুধু ধামাকা শুধু 80,000 টাকা ভাই। ভাই আজকে শুধু 75,000 টাকা, শুধু 75 বোল্ট।
শুধু 75,000 টাকা,
আজকে এটা নেবেন, আজকে এটাও 75,000 টাকায়, আজকে এটাও 75,000 টাকায়, এটা অনেক শুধু ধামাকা শুধু 75,000 টাকায় ভাই, শুধু 75।
এটা 75, অনলি 75 করে বোল্ট,
একটা, দুইটা, তিনটা, চারটা ভাই, চারটা কিন্তু একদম 65।
চারটা বোল্ট বাইক পেয়ে যাবেন শুধু 75,000 টাকা করে,
হ্যাঁ চারটা কিন্তু ডিজিটাল প্লেট, একদম super condition. Pulsar NS, Pulsar NS, Pulsar NS launching, ওরে ভাই মাত্র শুধু 80,000 টাকা, সুপার কন্ডিশন। আজকে 75 আমাকে অফারে। জিক্সার শুধু 95,000 টাকা জিক্সার, 95,000 টাকা জিক্সার, 95,000 টাকা জিক্সার সম্রাট বাইক গ্যালারিতে। ভাই জিক্সার কালেকশন গুলো দেখেন না ভাই, টিপ টপ কন্ডিশন, প্রত্যেকটা bike super condition. Gixxer, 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 Gixxer পূর্বী দেখেন এক্সেল পূর্বী আজকে ধামাকা শুধু অনলি 90,000 টাকায়। আজকে নেবেন এটা আজকে 90,000 টাকা যান সম্রাট বাইক, সবগুলো অফার প্রাইস, অফার প্রাইস। এদিকে চলে আসুন মাইলেজের রাজা টিভিএস রেডিয়ন, আজকে অফার মূল্য থাকবে সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা,
হ্যাঁ মাইলেজ রাজা টিভিএস রেডিয়ন শুধু 60,000 টাকায় অফার মূল্য।
মাত্র 60,000 টাকায়,
টিভিএস স্ট্রাইকার দেখেন মাত্র ধামাকা অফার শুধু অনলি আজকে 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকায়,
এটা 65 আজকে দিলাম জান, এটা 70,000 টাকায়।
এটা 70,000 টাকায়,
হ্যাঁ 75 মাল দিলাম আজকে 70, যান অফার মূল্য। এটা নেবেন আজকে এটা 70,000 টাকা যান, দিয়ে দিলাম ধামাকা। হ্যাঁ 70,000।
70,000 টাকায়,
এখানে আছে ডিসকভার, এটা প্রাইস এখানে দেওয়া নেই, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে টিভিএস মেট্রো, ব্ল্যাক কালারের মাইলেজ রাজা, এটার প্রাইস দেওয়া হবে নতুন কালেকশন, মাত্র অনলি ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু 60,000 টাকায়। আজকে 55,000 ধামাকা অফারে, শুধু 55।
শুধু 60,000 টাকা, 55,
এটা নেবেন আজকে, এটাও 55,000 টাকা। গ্লামার
55,000 টাকা গ্লামার,
এটাও 55,000 টাকা, আজকে 50,000, শুধু 50।
এটা 50,000 টাকা শুধু আজকে,
এটা নেবেন আজকে ধামাকা শুধু 55,000 টাকায়।
শুধু 55,000 টাকা।
সুজুকি হায়াতে কিন্তু ব্র্যান্ডের ব্যাগ, মাইলেজের রাজা, এটা নেবেন আজকে এটা 55।
এটাও 55,
আজকে এটা নেবেন মাত্র অনলি ধামাকা 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকায়,
ডিস্ক ব্রেকের 100 কত সিসি, 25 সিসি সম্ভবত, একদম মাইলেজের রাজা। এখানে আছে FZS version 1 কে 2 করা হয়েছে, মোট করা, মাত্র অনলি ধামাকা 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকা।
আজকে 90 তেলেও যান ভাই, সুপার কন্ডিশন, FZS version 1 কে 2 করছে।
90-তে জি,
এখানে আছে লিফান কেপি, মাত্র ধামাকা 55,000 টাকায়।
শুধু 55,000 টাকা, 50 আজকে,
আজকে 50 অফারে এটা নেবেন আজকে মাত্র অনলি 72,000 টাকা। বেনেলি TNT ভাই আজকে 70, ভাই 65, ভাই 60, 60,000 টাকা আজকে দিলাম ধামাকা অফার, শুধু 60,000 টাকায়।
শুধু 72,000 টাকায়, 70-এ, 65-তে, 60,000 টাকা শুধু, শুধুমাত্র 60,000 টাকায়।
এই দেখেন হোন্ডা কোম্পানি ব্ল্যাক কালার, এটা মাত্র অনলি 55,000 টাকায়।
এটা শুধু 55,000 টাকা, 50,000 টাকা,
আজকে 50 ভাই আপনার জন্য, শুধু 50। এটা নেবেন মাত্র 45 টিভিএস মেট্রো টিগার, মাত্র
অনলি 75,000 টাকায়।
দিলাম আজকে 70। হাউজিং কে 4 ভাই এক পিস আছে, যার যেটা নিতে পারবেন। এটার প্রাইস এখন দেওয়া যায়, পরে দেওয়া হবে নতুন কালেকশন। হাং দেখেন, ডবল ডিক্সের হাং, ডবল ডিক্সের হাং, মাত্র 65 60, 65 60। আজকে 55 55 করে যান অফার মূল্য।
55, 55, 50 করে দিয়ে দেন, 50 করে, 50 করে শুধু,
হ্যাঁ 55 55 করে ডবল ডিক্সের হাং। যান আজকে দিলাম 50 50 করে, যান 50 করে। পালসার এলএস দেখেন আজকে সুপার কন্ডিশন, মাত্র অনলি 40,000 টাকায়।
শুধু 40,000 টাকা।
ভাই 35 হলে জানাই ভাই, শুধু 35।
কত? শুধু 35,000 টাকা।
পালসার এলএস আজকে থাকবে প্রত্যেকটা বাইক পানির চেয়েও পানির দামে, সকাল সকাল লাইভে মাত্র 70,000 টাকা পালসার ভাই।
70 পালসার আজকে 60 করে দেন, জি 60 করে দেন, 60,000 টাকা পালসার,
ভাই 65 দিলাম আজকে যান ভাই, 60 দিলাম, দিলাম আজকে 60,000 টাকায়। আজকে নেই 78,000 টাকায়। ভাই 70 লন ভাই, দিলাম আজকে 65 দিলাম আজকে 65 পালসার।
78,000 টাকা, 70,000 টাকা, শুধু 65,000 টাকা,
বাইকের প্রাইস এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আজকে সুপার কন্ডিশন, এটা নিবেন মাত্র 85,000 টাকা ভাই। ভাই 80-তে লন, 75 দিলাম আজকে, দিলাম আজকে 75, এটা দিলাম 70, 65 লন, দিলাম আজকে 65, এটা নিবেন 75,000 টাকায়, 70 দিলাম আজকে, এইটাও 65, 65 65 জোড়া।
85,000 টাকা, 80-তে 75,000 টাকা, 70-এ, 65, 75,000 টাকা, 70 আজকে 65 দিকে,
হ্যাঁ এটা নিবেন, এটা আজকে 65,000 টাকায়।
এটাও 65,000 টাকায়,
85,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশনের 150 সিসির বাজাজের পালসার, নাম্বার করা কিন্তু আজকে 80,000 টাকায়।
শুধু 80,000 টাকায়, 75,000 টাকায়,
ভাই আজকে 75, ভাই আজকে 75 ফিক্সড এন্ড ফাইনাল। 1,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের পালসার।
1,10,000 টাকা ডবল ডিস্ক, 1,05,000,
আজকে 1,05,000 দিলাম আজকে 1,05,000 টাকায় ডবল ডিক্সের। হ্যাঁ আরটিআর আরটিআর আরটিআর, আরটিআর, আরটিআর ভাই মেলা চলে গেছে পাচ্ছে আরটিআর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। এটার নতুন কালেকশন, প্রাইস দেওয়া হয় নাই। এটা 68,000 টাকা, এটা 68,000 টাকা, এটা 65,000 টাকায়, এটা অনলি শুধু 78,000 টাকায়। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। তো যাই যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। আর আজকে বেশি কথা বলবো না, সকাল সকাল লাইভে চলে আসলাম, বাইকগুলো এক নজরে দেখাই দিছি। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন, চলে আসতে পারেন লোকেশনে। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক এবং পাশাপাশি আছে সম্রাট বাইক গ্যালারি। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই লোকেশনে এখনই দৌড়ে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। আর free bike, free bike, free bike, যারা ফ্রি বাইক পেতে চাচ্ছেন এখনই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকাল সকাল ধামাকা কিন্তু এ পর্যন্ত ছিল ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা এ পর্যন্ত, বেশি দেরি বেশি বেশি বড় করবো না। সকাল পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
মিলেই পারে না।
বিদায় নিচ্ছি
কি?
আমি বিদায় নিচ্ছি।